রাত যখন গভীর হয়, তখন প্রতিটা মানুষের দরজা এক এক করে বন্ধ হয়ে যায়। এমনকি বাংলাদেশের অথবা আন্তর্জাতিক যে রাষ্ট্রগুলো রয়েছে, এই রাষ্ট্রগুলোর যে দরজাগুলো রয়েছে, এই দরজাগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। খোলা থাকে? রাত্রিবেলা খোলা থাকে না। কিন্তু শুধু একটা দরজা খোলা থাকে রাত্রিবেলায়, সেই দরজাটা হলো আল্লাহ রব্বুল আলামিন আপনার মনিবের। তাহলে আপনি কাদের পিছনে ঘুরছেন? যাদের পিছনে ঘুরছেন, দিনের বেলায় তাদের কাছে যাচ্ছেন, দরজা খোলা। রাত্রিবেলায় বিপদে পড়লেও তাদের কাছে যেতে পারবেন না, কোনো সমস্যার সম্মুখীন হলেও তাদের দরজায় যেতে পারবেন না, খুব বড় কোনো বিপদ আসলে তাদের সামনে যেতে পারবেন না, দরজা বন্ধ। কিন্তু এমন একটা মালিক পেয়েছেন, যেই মালিকের দরজা দিনের বেলায় খোলা আর রাতের বেলায় আরও বেশি খোলা। বলে কিভাবে? যে রাত্রিবেলায় আমার বান্দা সে বিপদের মধ্যে পড়বে, সব দরজা যেহেতু বন্ধ, এখন যদি আমার দরজাও বন্ধ করে দেই তাহলে এই বান্দা কোথায় যাবে? তাই আল্লাহ রব্বুল আলামিন বলে দিনের বেলা থেকে রাত্রিবেলাকে আর বেশি গুরুত্ব দেন, কারণ রাত্রিবেলায় অন্য জায়গায় যেতে পারবেন না, তাই আমার দরবারে যেন সে আসতে পারে। তাই আজকে আমরা এদিক সেদিক ছুটাছুটি করি, অথচ যে রব্বুল আলামিনের দরজা সবসময় খোলা, বলেন যে আমার দরজা সবসময় তোমার জন্য খুলে দিলাম, তোমার কি লাগবে বলো, কিন্তু আমরা চাইতে পারি না। এমন বোকা মানুষ আমরা যে আল্লাহ রাব্বুল আলামিনের দরজা সবসময় আমাদের জন্য খোলা, বলে তোমার যা দরকার বলো, তোমার যা কিছু দরকার বলো, তোমার কি নেওয়ার বলো, আমি তোমাকে সব দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিতে চাচ্ছেন আর আমরা নিতে পারছি না। কেন? ওই সময় যে সময় দরজা খোলা, ওই সময় আমরা ঘুমাচ্ছি, নাক ডেকে ডেকে আমরা ঘুমাচ্ছি, আল্লাহর কাছে বলতে পারি না, আল্লাহর কাছে চাইতে পারি না। তাই আপনি চিন্তা করেন, এত বড় একটা মূল্যবান সময়, এত বড় একটা সুযোগ আপনি হাতছাড়া কীভাবে করবেন? আপনি আল্লাহর কাছে চাইতে শিখেন।